আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো ইনসার্টের কাজ কিভাবে করবেন। ইনসার্টের কাজ কি তার একটা অংশ আপনাকে দেখাবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট পেজ নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম। সো আমি পেজটা একটু সেট আপ করে নিই, সাইজ একটু বাড়িয়ে দিলাম যাতে করে আমরা বেশি টুলস দেখাতে পারি। এখানে ল্যান্ডস্কেপ করে নিলাম, একটা পেজ নিয়েছি আমরা। চলুন শুরু করা যাক। ইনসার্ট, এই যে দেখতে পাচ্ছেন ইনসার্ট, ইনসার্টে গিয়ে ক্লিক করব। ইনসার্টে ক্লিক দিয়ে আজকে আমরা এই পার্টটা শুধু দেখাবো সংক্ষেপে, খুব দ্রুত, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। এখানে শেপ, আপনি শেপ কিভাবে নেবেন এই দেখতে পাচ্ছেন, এগুলো শেপ সবগুলোই আপনি ড্র করতে পারবেন, আঁকাতে পারবেন এই শেপ। যেমন আমি একটা শেপ নিলাম, স্কোয়ার শেপটা নিলাম, স্কোয়ার শেপ, এই যে একটা শেপ নিলাম। নানান ধরনের আমাদের বক্সে কোনো কিছু লিখতে হয়, ছবি সিলেক্ট করতে হয়, তাহলে এইভাবে নিতে পারবেন। এটা নিয়েছি, এটা ফিল করা আছে হলো ব্লু কালার দিয়ে, এটা পরিবর্তন করতে পারবো আমরা। দেখতে পাচ্ছেন shape fill, shape outlet, outline, shape effect. So shape fill, shape fill আমরা দেখি এখানে নানান কালার দেওয়া আছে, মাঝখানে কালার এভাবে পরিবর্তন হবে, আপনি যে কোনো কালার পরিবর্তন করতে পারবেন। মাঝখানে কালার, এটা হলো ফিল, এটা আউটলাইন, বাইরের যে লাইনটা আছে, বর্ডার যেটা আছে ওটা, ওখান থেকে এই বর্ডার, এই ওয়েট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি বর্ডার মোটা চিকন করতে পারবেন। যদি আমি এখানে দেই তাহলে এটা মোটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন মোটা হয়ে গেল। এই শেপের আবার আউটলাইন যে কালারটা আপনি পরিবর্তন করতে পারবেন। যেমন আমি লাল দিয়ে দেখাচ্ছি, লাল হয়ে গেল। আবার এর মাঝখানে শেপের ফিলের কালার যদি আপনি না চান তাহলে শুধু নো ফিল দিয়ে দিবেন, এটা চলে গেছে। এর মাঝখানে যদি আপনি লিখতে চান তাহলে কি করবেন, এই এখানে সিলেক্ট করে নেন, এর উপরে আপনি রাইট ক্লিক করুন, রাইট ক্লিক করলে এটি দেখতে পাচ্ছেন অ্যাড টেক্সট, টেক্সট এখানে ক্লিক করেন, এখানে আপনি অ্যাড করতে পারবেন। আমি আমার নাম লিখে নিচ্ছি, এই যে আমি আপনার নাম লিখেছি, কন্ট্রোল এ সিলেক্ট অল, তারপর আপনারা এখানে লাইক রাইট ক্লিক করে এখানে বড় ছোট করতে পারবো। এই গেল শেপের কাজ। আপনি অন্যান্য শেপ নিতে পারেন, আমি শেপটা ডিলিট করে দিচ্ছি। তারপরে আমরা আবার ইনসার্টে চলে যাই। আমরা আজকে এই ভিডিওগুলো দেখতে দেখাতে চেয়েছি, চলুন আইকনে চলে যাই। আপনি এই সকল আইকন এখান থেকে নিতে পারবেন ডাইরেক্টলি আপনার ইনসার্ট থেকে, আপনার যে ধরনের লাগে। আপনি একটা ক্যামেরা আইকন নিতে পারেন, ক্লিক করে সিলেক্ট করে ইনসার্ট দিয়ে দিবেন। এখানে ইনসার্ট, এই তো সিলেক্ট হয়ে গেল, আপনার ক্যামেরা আইকন হয়ে গেল।
আপনার ক্যামেরার এই যে কালার পরিবর্তন করতে পারবেন, এভাবে ফিলের কালার পরিবর্তন করতে পারবেন। আপনি যে কালার নেন এখান থেকে আপনি কালার পরিবর্তন করতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি, রাইট ক্লিক করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফিল মানে সম্পূর্ণ কালার, আউটলাইন মানে বাইরের লাইন শুধু, ফিল আমি সম্পূর্ণ ফিল লাল নেই, বাইরে আউটলাইন কালো নেই। বা আপনি এভাবে আপনি আইকন নিতে পারবেন। এই গেল আইকন। তিন নাম্বার যেটা দেখাবো সেটা হলো three D model. Three D model এটা হলো this device. আমার ডিভাইসে কোনো থ্রি ডি ছবি নাই তাই দেখাতে পারছি না, যেগুলো স্টকে আছে ওগুলো দিয়ে দেখাচ্ছি আপনাদের। Three D models এখানে চলে আসছে সবগুলো মডেলস দেখতে পাচ্ছেন। এখানে শুধু স্যাম্পলের টাইটেল দেওয়া আছে। আপনি ক্লথিং এ গেলে এখানে নানান ধরনের ক্লথিং পাবেন, ফার্নিচারে গেলে ফার্নিচার পাবেন, টুলসে গেলে টুলস পাবেন, অ্যানিমেলসে গেলে অনেকগুলো অ্যানিমেলস পাবেন, মাইক্রোসফট প্রোডাক্টসে গেলে প্রোডাক্টস পাবেন, ভিতরে অনেকগুলো আছে। আমি মাইক্রোসফট প্রোডাক্টসে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাইক্রোসফট প্রোডাক্টসের ভিতরে কত কিছু চলে আসছে। ঠিক আছে, আমি একটা ল্যাপটপ আপাতত নেই, একটা ল্যাপটপ সিলেক্ট করলাম, তারপর ইনসার্টে দিলাম। একটু সময় লাগছে লোড হতে। এটা দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার থ্রি ডি, এটা থ্রি ডি। এখানে ক্লিক করেন, এই যে মাঝখানে আইকনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি এই ছবিটাকে এদিক ওদিক সামনে পিছনে নিতে পারবেন। আমি একটা করে দেখাচ্ছি, ক্লিক করে আমি ঘোরাচ্ছি, যেভাবে ঘোরাবো সেভাবে যাবে। এই যে আরো ঘোরালে পিছনে যাবে, সামনে আসবে, আপনি যেভাবে নিতে চান। আপনার কোনো একটা পোস্টার বা ব্যানার তৈরি করার ক্ষেত্রে আইকনটি যেভাবে প্রয়োজন আপনি ওইভাবে নিতে পারবেন। এই যে আপনি যেখানে দেখতে পাচ্ছেন এখানেও মডেল দেওয়া আছে, আপনি কিভাবে নিতে চান এটাকে অনেকভাবে দেওয়া আছে, আপনি ক্লিক করলেই সেভাবে চলে আসবে। তাছাড়া আপনার নিজের মতো করে আপনি চেঞ্জ করতে পারেন। এখানে সোজা আছে, আপনি এক সাইড দিতে পারলে এক সাইডে আছে, যেভাবে আপনি দিতে চান। এই তারপর এখান থেকে আপনি বড় ছোট করতে পারবেন, অনেকটা শেপের মতোই। এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে MicrosoftWord, Excel, PowerPoint অন্যান্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন যেন নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।